এই লাজু কি সত্যি সত্যি ওই রাগী খিটকেলটার প্রেমে পড়ে গেল? এমনটাই ভাবছে লাজু মনে মনে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের নতুন প্রোমো ড্রপ হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি অনুভব করিডোর দিয়ে হেঁটে কোথাও একটা যাচ্ছিল, আর লাজু অনুভবের হাত ধরে ঘরের ভিতরে নিয়ে আসে আর খুব উৎসাহের সাথে আনন্দের সাথে বলতে থাকে, খিটকেল তোমার সাথে না একজনের লাভ হয়ে গেছে, তোমার সাথে একলা কথা বলার জন্য সে তো চটপট করছে গো। আর এই কথাটা শুনে লাজুর মুখে অনুভব কিছুটা অবাক হয়ে তাকিয়ে থাকে লাজুর দিকে। তারপরে বলে, ও এই জন্য তুমি পরপুরুষের হাত ধরে টানাটানি করছো। তখন লাজু লক্ষ্য করে সে তো অনুভবের হাত ধরেছিল, আর সেই জন্য অনুভব তাকে বলছে পরপুরুষের হাত ধরে আছো। সেটা বুঝতে পেরে লাজু তাড়াতাড়ি করে অনুভবের হাতটা ছেড়ে দেয়। অনুভব তখন একটু রহস্য করে বলে, লাজু তুমি লাভের কি বোঝো? তখন লাজু বলে, অনেক কিছু। এই বলে মুচকি এসে অনুভবকে এক ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। আর অনুভব অবাক হয়ে দরজা দিয়ে তাকিয়ে লাজুর ওই ছুটে যাওয়াটা দেখতে থাকে। আর পিছনে দেখতে পাওয়া যায় বনলতা আসছে, আর বনলতা অনুভবের দিকে খুব রোমান্টিক ভাবে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। আর বাড়িতে এসে লাজু তো নিজের মনেই পাগলের মতো হাসতে থাকে। তখন অন্য একটা মেয়ে মানে ওর বান্ধবী জিজ্ঞেস করে, তুই এরকম করে হাসছিস কেন লাজু, কি হয়েছে তোর? তখন লাজু ওই বান্ধবীটাকে বলে, আরে জানিস ওই কিটকেলটার সাথে না বনলতা দিদির লাভ হয়ে গেছে রে। বনলতা দিদি বুঝতে পারছে সেটা, কিন্তু ওই খিটকেলটা কিছুতেই বুঝছে না যে। তখন ওই বান্ধবীটা বলতে থাকে,
চিন্তায় পড়ে যায় লাজু আর মনে মনে ভাবতে থাকে, সত্যিই কি তাই? পরবর্তী আপডেট।
আর লাজু এই কথাটা শুনে খানিক চিন্তিত হয়ে পড়ে। সে চিন্তা করতে করতে ভাবতে থাকে, সত্যি কি তাই, এরকমটাও হতে পারে? আমার সাথে ওই খিটকেলটার লাভ কি কোনোদিন হবে? তোমাদের কি মনে হচ্ছে লাজুর সাথে কি ওই অনুভবের সত্যি সত্যি ভালোবাসা হবে? তারা দুজন দুজনের ভালোবাসাটাকে বুঝতে পারবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি ফিরে আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।